বিতর্কিত নারী সংস্কার কমিশন করে আমাদের অনুভূতিতে আঘাত দেওয়া হচ্ছে আরেকদিকে মানবিক করিডোরের নিয়ে স্বাধীনতার উপর আঘাত দেওয়া হচ্ছে আমার মনে হয় বিতর্কিত নারী কমিশন করে আমাদের দৃষ্টি রেখে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের স্বাধীনতা বিক্রির সৌদাবাজি হচ্ছে কিনা সেটাও দেখতে হবে হেফাজত ইসলাম বাংলাদেশ শুধু দাবি করবে না সকল মাসলাকের মানুষের পূর্ণ সমর্থন হেফাজতের প্রতি আছে কারণ হেফাজত হচ্ছে বাংলাদেশে সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক সংগঠন আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে বলবো হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে তিপ্পান্ন বছরের ইতিহাস আমাদের কলঙ্কিত আলেমুলা পীর মাসায় আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে এ সুযোগ আর দেওয়া হবে না অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না যে নারী নামের হিজড়া দুঃসাহস করেছে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে একটি বিষয় হচ্ছে ডক্টর ইউনুসকে বক্তব্য পরিষ্কার করতে হবে ষোলো বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা রক্ত দিয়েছি সর্বপ্রথম সকল প্রকার শেরেখ খুশর রামপাল নাস্কি আর ভারতীয় আধিপত্যবাদ হেসিবাদের বিরুদ্ধে রক্ত শ্রদ্ধ করেছে শব্দ চত্বরে হেজারতের আলোনা করবি নাম সেই আন্দোলনের আগ্রহগিরিতে পাঁচ আগস্ট ছাত্র জনতা আগুন

তিনটি দাবি আমাদের পক্ষ থেকে ব্লাসফেমি আইন করতে হবে ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ স্পিচ বা আমার দেশে অসংখ্য আলে মোলামা নিরীহ মানুষকে জঙ্গি তকমা দিয়ে কারাগারে রাখা হয়েছে যদি বাবর সাহেব মুক্তি পায় তাহলে যে সমস্ত আলে মোলামা ভিতরে তার এখন মুক্তি পাবে না তাদের মুক্তির আগে সংস্কার না নির্বাচন হতে দেওয়া হবে সপ্তম দাবি হেফাজতের পক্ষেই বাংলাদেশের সমস্ত মাসলাককে এক প্ল্যাটফর্মে আনা সম্ভব একটি দাবি আদায়ের লক্ষ্যে সেটা হচ্ছে বাংলাদেশে কাবিয়ানীদেরকে অবশ্যই অমুসলিম ঘোষণা করতে হবে হেফাজত যদি ডাক দেয় তাহারিকে থাকবেন বর্ষা সারা বাংলাদেশের মাসলাক আসবে وأخر دعوانا أن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله تعالى وبركاته